নমস্কার দর্শকবৃন্দ, শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের জন্য একটি বিশেষ আপডেট। তাদের দীর্ঘদিনের দাবি পূরণ হতে চলেছে বোধহয় এবার। তো আমরা সেই সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো স্ক্রিনে আপনারা একটি চিঠি দেখতে পাচ্ছেন, একটি অনুরোধ করা হয়েছে 13/1/2026 তারিখে এই প্রস্তাবটি দেওয়া হয়েছে। সত্যজিৎ বর্মন, রাষ্ট্রমন্ত্রী, বিদ্যালয় শিক্ষা বিভাগ, পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে এই চিঠিটি দেওয়া হয়েছে। কাকে দেওয়া হয়েছে না, to Shri Abhishek Banerjee, Honourable General Secretary, All India Trinamool Congress, Kolkata. তার উদ্দেশ্যে এই চিঠিটি দেওয়া হয়েছে। সাবজেক্ট হিসেবে উল্লেখ রয়েছে prayer for inclusion of employees of government aided primary and secondary schools under the West Bengal Health Scheme in parity with employees of grant in aid college and university. অর্থাৎ প্রাইমারি এবং সেকেন্ডারি স্কুলের শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের মূলত ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের আন্ডারে আনার জন্য এই গুরুত্বপূর্ণ চিঠিটি দেওয়া হয়েছে। এখানে মূলত যেটি বলা হয়েছে, Respected sir, enclosed please find herewith the prayer from West Bengal Trinamool Teachers Association WB TPTA regarding inclusion of employees of government aided primary and secondary schools under the West Bengal Health Scheme in parity with employees of grant in aid college and university. অর্থাৎ কলেজ ইউনিভার্সিটির যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা রয়েছেন তাদের সমতুল্য বা তাদের মতো প্রাথমিক এবং মাধ্যমিক স্কুলের শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মীদের ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের আন্ডারে আনার জন্য অনুরোধ করা হচ্ছে এবং এই বিষয়টি গুরুত্ব দিয়ে দেখতে বলা হয়েছে। যদি হয় তাহলে খুব ভালো হয় শিক্ষক শিক্ষিকাদের, এটা কিন্তু বলতে চাওয়া হয়েছে। With due respect, I request to your kind end to take appropriate step as deem fit. তারপরে yours faithfully, Satyajit Barman, Minister of State, School Education Department. অর্থাৎ এই চিঠিটি দেওয়া হয়েছে সত্যজিৎ বর্মন, রাষ্ট্রমন্ত্রী, বিদ্যালয় শিক্ষা বিভাগের তরফ থেকে এবং এই চিঠি দেওয়া নিয়ে কিন্তু অনেক জল ঘোলা হয়েছে বা অনেক সমালোচনাও হচ্ছে। তো যাই হোক, এই চিঠিটি দেওয়া যায় কিনা এরকম বিভিন্ন রকমের কথাবার্তা হচ্ছে। তো যেটাই হোক না কেন, যদি এই কাজটা হয় এবং শিক্ষক শিক্ষিকা বা শিক্ষাকর্মীদের যদি ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের আন্ডারে আনা যায় বা আনা হয়, তাহলে কিন্তু তাদের খুবই উপকার হবে এবং এটা অবশ্যই দরকার, কেননা সরকারি কর্মচারী প্রত্যেকেই কিন্তু এই ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের আন্ডারে রয়েছে এবং এই চিঠিটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলা হচ্ছে এই কারণে যে যদি এই চিঠির মাধ্যমে বিষয়টা নিয়ে একটু চিন্তাভাবনা করা যায় সরকারের তরফ থেকে, তাহলে কিন্তু শিক্ষক শিক্ষিকারা উপকৃত হবেন এবং এটা যদি নাকি সম্ভব হয় তাহলে কিন্তু শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের দীর্ঘদিনের একটা দাবি পূরণ হবে, এটাই কিন্তু বলা যেতেই পারে। এটাই ছিল একটা গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।